বিএনপি আমার মনে হয় সত্যিকারে ওদের পলিটিক্যাল, কেউ যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, পলিটিশিয়ান থাকে, সে হচ্ছে তারেক রহমান।
দেশের সচেতন নাগরিকরা প্রায় সকলেই বলবেন ব্যারিস্টার রফিকুল হক কোনো দলীয় রাজনীতির গণ্ডিতে আবদ্ধ ছিলেন না। আর এ কারণে তারেক রহমানের নেতৃত্ব ও রাজনীতি নিয়ে ব্যারিস্টার রফিকুল হকের এই মন্তব্য ইতিহাসে ঠাঁই করে নিয়েছে।
Because সে পলিটিক্সে ইনভলভ গোড়া থেকে। বগুড়া, বগুড়া না,
তরুণ বয়সেই ছুটে বেড়িয়েছি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। যখন যেটুকু দলীয় দায়িত্ব ও কর্তব্য আমার উপর অর্পিত হয়েছে তা নিষ্ঠার সঙ্গে পালনের চেষ্টা করেছি।
বগুড়া, বগুড়া না, বগুড়া, সে পলিটিক্স ইনভলভ, অন্যরা তো কেউ পলিটিক্স ইনভলভ না। এখন নতুন করে পলিটিশিয়ান হচ্ছে, তারেক রহমান তো পুরনো পলিটিশিয়ান।